নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মকর রাশির লটারি প্রাপ্তি, তাও আবার এই দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ, এতটাই সুযোগ রয়েছে মকর রাশির মানুষদের লটারি প্রাপ্তি। তবে লটারি যে কাটবেন তার কিছু নিয়ম আছে, হুটহাট কাটা যায় না, সেটা আমি বলবো। কিন্তু লটারি যে কাটবেন পয়সা নষ্ট করবেন, চেষ্টা করবেন মাঝে মধ্যে পয়সা নষ্ট করবেন। যদি থাকে কপালে অবশ্যই আছে, হবে, কিন্তু অর্থ নষ্ট করবেন না। আমি সমস্ত নিয়ম বলছি, সেভাবে যদি কাটেন অবশ্যই আপনাদের এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির মানুষ অথবা জাতক জাতিকাদের বিশাল লটারি প্রাপ্তির সম্ভাবনা, যার সময় রয়েছে। বর্তমানে রাশিচক্রে গ্রহদের যা অবস্থা, তাতে এতটাই সুযোগ রয়েছে। আবার বলছি, পয়সা নষ্ট করবেন না। আমি যেভাবে বলছি কাটুন, হতেই পারে, সবার কি হবে? মকর রাশির মানুষ অনেক আছে, সকলের হবে, সকলের নাও হতে পারে, কার হবে কেউ জানে না, তবে সুযোগ রয়েছে, সেটাই বলছি লটারি প্রাপ্তি। তো আরো বলি, কর্মের পাশাপাশি লটারি প্রাপ্তির প্রয়োজন আছে, তাহলে আমাদের চলার জীবনটা আরো ইজি হয়, তবে অর্থ নষ্ট করে। এবার আমি মূল কথায় আসছি। তো লটারি যে কাটবেন, কিভাবে কাটবেন শুনুন। চার সংখ্যা, আপনারা যে লটারি কাটবেন চার সংখ্যা মেনটেন করে লটারি কাটবেন। ফোর সংখ্যা তত্ত্বের বিচারে চার অর্থাৎ ফোর হচ্ছে রাহুর সংখ্যা। রাহুর পজিশন যা আছে বর্তমানে মকর রাশির সাপেক্ষে, মানে মকর রাশির ক্ষেত্রে রাহুর যা পজিশন, রাহুর যা পজিশন যথেষ্ট ভালো। দ্বিতীয় রয়েছে মকর রাশির দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছে, ওটা ধন বা সাকসেসের জায়গা, ওটা সাকসেসের জায়গা, ধন ঐশ্বর্য, ধন ঐশ্বর্যের জায়গা, অর্থের জায়গা ওটা। তাই আসতেই পারে। নিয়মগুলো শুনুন, ধীরে ধীরে আমি বলছি। তবে পাশাপাশি এটাও বলবো, লটারি লটারি প্রাপ্তির যেমন সুযোগ রয়েছে, পাশাপাশি মকর রাশির মানুষদের অর্থ, কিছু অর্থ দণ্ডও হতে পারে, সাবধান। যেভাবে হোক অর্থ দণ্ড হতে পারে, আবার ফাটকা রোজগারও হতে পারে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আহ বসে সেটা লটারি, লটারি ছাড়াও অনেকভাবে আসতে পারে। তো আমি যেহেতু আজকে লটারি নিয়ে বলছি, তো লটারি দিয়েই বোঝাবো। তাহলে আবার বলছি, রাহু আপনাকে পৌঁছে দিতে পারে লটারি ধনস্থানেও, মানে রাহু ধনস্থানে বসে আছে, এটা হচ্ছে অর্থের জায়গা, আবার কিন্তু অর্থ কিছু দণ্ডও যেতে পারে। কথাটা কিন্তু মনে রাখবেন। তাহলে এবার ডিটেলসে বলা যাক। তো চার সংখ্যা মেনটেন করে লটারি কাটবে, কিভাবে কাটবেন তারও কিছু নিয়ম আছে। তো আপনারা যে লটারি কাটবেন চার সংখ্যা দিয়ে, তো এইভাবে করতে হবে। আপনারা জানেন লটারিতে পাঁচটি সংখ্যা থাকে, আপনারা জানেন লটারিতে পাঁচটি সংখ্যা থাকে, ব্যাগ দিয়ে পাঁচটি। তো টোটাল সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করতে হবে, পরিণত করে চার অর্থাৎ ফোর, পাঁচটি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করতে হবে, চারে আনতে হবে। মনে রাখবেন চার, সংখ্যা তত্ত্বের বিচারে চার, চার হচ্ছে রাহুর সংখ্যা, অবশ্যই কিন্তু এটা মেনটেন করতে হবে। আর কি করতে হবে, কি কি বারে কাটবেন সেটাও আমি বলবো। আর ইংরেজি তারিখে কোন কোন তারিখে কাটবেন সবই চার মেনটেন করতে হবে। আপনারা যে লটারি কাটবেন প্রতিদিন কাটলে হবে না, কাটারও কিছু নির্দিষ্ট দিন বা সময় বার আছে। তাহলে আপনারা যে লটারি কাটবেন, মকর রাশির মানুষদের কথা বলছি, আপনাদের কথা, আপনারা যে লটারি কাটবেন ইংলিশ তারিখে, প্রতি মাসের ইংলিশ তারিখের হয় চার সংখ্যা, না হয় তেরো সংখ্যা, আর না হয় বাইশ সংখ্যা। সংখ্যা বলতে অনেক তারিখ আর কি। প্রতি ইংরেজি মাসের হয় চার তারিখে কাটবেন, না হয় তেরো তারিখে কাটবেন, আর না হয় বাইশ তারিখে কাটবেন। তাহলে এদিকে চার হলো, চার সংখ্যা মেনটেন হলো, আবার ডেটটাও চার হলো, সংখ্যাও চার, ডেটও চার, মনে রাখবেন সব দিক থেকেই। এবারে লটারি যে কাটবেন তারও তার আরো কিছু নিয়ম আছে। কি বারে কাটবেন? অবশ্যই বুধবারে, শুক্রবারে, শনিবারে। মনে রাখবেন অবশ্যই হয় বুধবারে কাটতে হবে, না হয় শুক্রবারে কাটতে হবে, আর না হয় শনিবারে কাটতে হবে। এই তিনটি বার মেনটেন করে কাটার চেষ্টা। আরো একটা ব্যাপার আছে, কি ব্যাপার? নেটাল চার্টে দেখবেন সবার নবতারা চক্র আছে। নবতারা চক্রে দেখবেন সম্পদ নক্ষত্র বলে আছে, তিনটি থাকে। দেখবেন আপনি যেদিনকে লটারি কাটতে যাবেন দেখবেন সেই সম্পদ নক্ষত্র, যেদিন আপনি লটারি কাটতে যাবেন দেখবেন সেই সম্পদ নক্ষত্র ওদিন আছে কিনা। আবার বলছি, যেদিন আপনি লটারি কাটতে যাবেন আপনি আগে দেখে নেবেন আপনার সম্পদ নক্ষত্র তিনটি থাকে। আবার বলছি, তো যেদিন চেষ্টা করবেন যতটা মেলানো যায় সবকিছু মেনটেন করলে তবেই লটারি প্রাপ্তির চান্সটা বেড়ে যাবে। তো নবতারা চক্রে সম্পদ নক্ষত্র দেখবেন ওই নক্ষত্রগুলো পঞ্জিকাতে কবে কবে আছে, আপনার ক্ষেত্রে সম্পদ নক্ষত্র দিন সেদিন লটারি কাটতে যাবেন। তাহলে বুঝতে পারলে সংখ্যাতত্ত্বের বিচারে সংখ্যা গেল, ইংরেজি মাসের তারিখ গেল, এবং সম্পদ নক্ষত্র সেটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার, মনে রাখবেন। এবার আরো কিছু নিয়ম আছে। যেদিন আপনি লটারি কাটতে যাবেন সেদিন আগে দেখে নেবেন পঞ্জিকাতে যে মাহেন্দ্র যোগ, অ্যাকচুয়ালি কথা হচ্ছে মাহেন্দ্র যোগ অমৃত যোগ প্রতিদিনই থাকে। তো যেদিন আপনি কাটতে যাবেন সবকিছু মিলিয়ে যাবেন যেদিনকে কাটতে, তো দেখে নেবেন পঞ্জিকাতে যে মাহেন্দ্র যোগ বা অমৃত যোগ পঞ্জিকাতে কটা থেকে কটা পর্যন্ত আছে, সেই সময় ধরে কিন্তু লটারি কাটতে যাবেন মাহেন্দ্র বা অমৃত। আর যখন লটারি কাটতে যাবেন অবশ্যই কিন্তু ভগবানের নাম করে যাবেন, প্রার্থনা করে যাবেন যাওয়ার আগে, ভগবান শুদ্ধাচারে এবং ভগবানের কাছে প্রার্থনা করে যাবেন। আর যখন আপনি বেরোবেন অবশ্যই একটু মিষ্টি মুখ করে বেরোবেন। রসগোল্লা সন্দেশ বলছি না, চিনি বাতাসা নকুলদানা খেলেও হবে। খেয়ে এক গ্লাস জল খাবেন, খেয়ে আয়নায় মুখ দেখবেন, আয়নায় মুখ দেখে বেরোবেন। লাস্ট যখন বেরোবেন আয়নায় মুখ দেখে একদম বেরিয়ে যাবেন, আর কোথাও দাঁড়াবেন না। আয়নায় মুখ দেখে যখন বেরোবেন তখন পুরুষরা পুরুষরা বাড়ির মেন দরজা হতে ডান পা দিয়ে বেরোবেন, আর মেয়েরা বা মায়েরা আয়না মুখ মুখ দেখে যখন একদম বেরিয়ে যাচ্ছে তখন মায়েরা দরজা থেকে মেন দরজা থেকে বাম পা দিয়ে বেরোবেন। এভাবে কাটুন, হতেই পারে, কে জানে, সবাই বলছি না, লটারি কাটার চান্সটা অনেক, মানে লটারি প্রাপ্তির চান্সটা অনেক বেড়ে যায়, বড় প্রাইজও হতে পারে, চেষ্টা করতে অসুবিধা নেই। আমি কিন্তু যথাযথ ব্যাখ্যা দিয়ে বোঝালাম, বানিয়ে কিছু বলছি না। রাহু আপনাকে রাহু আপনাকে অবশ্যই দিতে পারে। রাহু আপনাকে মানে মকর রাশির মানুষদের কথা বলছি, আপনাদের কথা বলছি না। আপনাদের অবশ্যই কেউ কেউ জানে না, আবার বলছি রাহু আপনাদের অবশ্যই লটারি প্রাপ্তি দিতেই পারে। যা বললাম এইভাবে লটারি কাটুন, অনেক চান্স থাকে, প্রয়োজন আছে, জানি লটারি প্রাপ্তির প্রয়োজন আছে। আবার বলছি এই রাহু যে কাকে দেবে লটারি কেউ জানে না, হয়তো আপনার ভাগ্যেই আছে। তো এইভাবে কাটুন, আপনাদের লটারি হোক, আপনাদের লটারি প্রাপ্তি হোক, আমিও চাই এইভাবে মেনটেন করে কাটুন। ঈশ্বরের কাছেও বলি আপনাদের লটারি প্রাপ্তি হোক, তো কাটুন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজাতে থাকবেন। আবার বলছি সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করলে কি হয়, অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনার আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে, অবশ্যই কিন্তু লাইক করবেন। পাশাপাশি এটিও বলবো, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন করবেন যদি প্রয়োজন মনে করে। তাছাড়া আমি অনলাইনেও প্রেডিকশন করি, মানে অনলাইনে প্রেডিকশন করি মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।